আসসালামু আলাইকুম। যতক্ষণ না শিক্ষা বোর্ড কোনো অ্যানাউন্সমেন্ট দিচ্ছে যে এইচএসসি 25 পরীক্ষা পেছাবে, ততক্ষণ পর্যন্ত 26 জুনেই এইচএসসি 25 পরীক্ষা সম্পন্ন হবে। এবং শিক্ষা বোর্ড এখন যেভাবে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, সেমভাবে যদি 26 তারিখ পর্যন্ত শিক্ষা বোর্ড এভাবে স্টপ থাকে এবং তাদের আনুষঙ্গিক যে নোটিশগুলো আছে সেগুলো প্রকাশ করতে থাকে, তাহলে 26 জুন থেকেই এইচএসসি 25 পরীক্ষা হচ্ছে, এইখানে কোনো সন্দেহ রাখার মতো অবকাশ নেই। এবং যদি 26শে জুন থেকেই এইচএসসি 25 পরীক্ষাটা আসলে অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে যারা এই মুহূর্তে প্রিপারেশনটাকে বাদ দিয়ে বিভিন্ন আন্দোলনে ব্যস্ত আছে, পরীক্ষা পেছানোর দাবিতে ব্যস্ত আছে, এই সমস্ত শিক্ষার্থীরা প্রচন্ড পরিমাণ বিপদে পড়বে।
মাত্র 100 টাকায় এইচএসসি 25 টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনও যুক্ত হও নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল 5টা সাবজেক্টের 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের এক গাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
শিক্ষার্থীরা একদিকে তাদের সিদ্ধান্তে অনড় যে শিক্ষা বোর্ডকে যে কোনো একটা সিদ্ধান্ত জানাতে হবে, অন্যদিকে শিক্ষা বোর্ড তাদের সিদ্ধান্তে অনড় যে আমরা 26 তারিখ থেকে পরীক্ষার আয়োজন করেই ছাড়বো। এর মাঝে আমি শিক্ষা বোর্ডকে মানে ছোট্ট একটা সলিউশন দিয়েছিলাম। আমি জানি না যে আমার সলিউশনটা কতটুকু যুক্তিযুক্ত ছিল, কিন্তু আমার মনে হয় এটাই একমাত্র বেস্ট সমাধান হতে পারতো, যে সমাধানের মাধ্যমে শিক্ষা বোর্ড একটা যৌক্তিক সিদ্ধান্ত নিতে পারতো। সেটা হচ্ছে একটা অনলাইন জরিপ শিক্ষা বোর্ড নিজেরাই চালু করতো, যে অনলাইন জরিপের মাধ্যমে এইচএসসি 25 পরীক্ষা পেছানোর দাবিতে যারা আছো তারা পক্ষে ভোট দাও, যারা দাবিতে নাই, যারা চাচ্ছ 26 তারিখ থেকে পরীক্ষা হবে তারা বিপক্ষে ভোট দাও। এভাবে অনলাইন একটা জরিপ চালু করে তারা একটা রিপোর্ট প্রকাশ করে দিত যে যারা পরীক্ষা পেছানোর কথা বলছে এদেরকে বলে দিত যে তোমরা পরীক্ষা পেছানোর কথা বলো না, কারণ কি অধিকাংশ শিক্ষার্থী চাচ্ছে 26 তারিখ থেকে পরীক্ষা হোক। সেক্ষেত্রে একটা সিদ্ধান্ত আসতে পারতো, কিন্তু শিক্ষা বোর্ড এটা নিয়ে আসলে ভেবেছে কিনা বা আমার এই মেসেজটা আমার ভিডিওগুলোর মাধ্যমে শিক্ষা বোর্ড অব্দি পৌঁছেছে কিনা আমি আসলে বলতে পারবো না, কারণ কি শিক্ষা বোর্ড এই রিলেটেডও কোনো আপডেট দেয়নি। যত সময় পার হচ্ছে একটা করে দিন যাচ্ছে, এই যে আমরা আন্দোলন কিন্তু আজকে থেকে করছি না, শিক্ষার্থীরা আন্দোলন আজকে থেকে করছে না, কয়েকদিন আগে থেকে করছে। একটা করে দিন যাচ্ছে আর পরীক্ষাটা কাছাকাছি চলে আসছে, একটা করে দিন যাচ্ছে পরীক্ষাটা কাছাকাছি চলে আসছে। এই তো সেদিন আমি 15 দিনের একটা রুটিন গাইডলাইন রেডি করে দিলাম এবং শিক্ষার্থীদেরকে গ্রুপে দিয়ে বললাম যে তোমরা এই গাইডলাইন মতো পড়ো, ইনশাল্লাহ সামনের এই 15 দিনে তুমি তোমার সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। এখন এসে দেখো ভিডিওটা বানাচ্ছি, এক সপ্তাহ সময় নিয়ে বললে চলে, এক সপ্তাহ সময় যে প্রপার টাইম পাবে সেই টাইমটাও নেই বললে চলে। এমন একটা অবস্থায় আমরা এসে দাঁড়িয়েছি। এখনও আমরা বিভিন্ন আন্দোলনে ব্যস্ত আছি, অন্যদিকে শিক্ষা বোর্ড তাদের সিদ্ধান্তে অনড় আছে। যদি পরীক্ষা পেছানোর পক্ষে বাংলাদেশের টোটাল শিক্ষার্থীরা সমর্থন দেয়, পরীক্ষা পেছানোর পক্ষে 8 থেকে 10 লক্ষ শিক্ষার্থী সমর্থন দেয়, সেক্ষেত্রে আমার মনে হয় যে পরীক্ষা পেছানোর ব্যাপারে শিক্ষা বোর্ডের সিদ্ধান্ত নিতে আহামরি লেট করার কথা। কারণ কি, শিক্ষা বোর্ড একটা সিদ্ধান্ত নিতেই পারতো যে পরীক্ষাটা কয়েকদিন পিছিয়ে দিলাম, করোনাকালীন সময়ে করোনার প্রকোপটা যাক, পরবর্তীতে পরীক্ষার আয়োজন করা যাবে, এরকম কোনো একটা সিদ্ধান্ত শিক্ষা বোর্ড নিতেই পারে। এক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীর এখন পড়াশোনায় একটু মনোযোগ দেওয়া উচিত বা পড়াশোনাটা করা উচিত। আমার এই কথা শুনে অনেকে মন খারাপ করতে পারো যে ভাইয়া আপনি শেষমেশ এসে এই কথাগুলো বলছেন, আপনি তো আমাদের পক্ষে ছিলেন বা সাপোর্টই ছিলেন। দেখো, আমি এখনও তোমাদের সাপোর্টে এবং আমি শিক্ষা বোর্ডকে এখন একটা যৌক্তিক সমাধান দিয়ে রেখেছি, যৌক্তিক একটা পরামর্শ দিয়ে রেখেছি যে শিক্ষা বোর্ড চাইলে একটা অনলাইন জরিপের চালু করুক, যারা পরীক্ষা পেছানোর পক্ষে আছে, যদি এই সমস্ত শিক্ষার্থীর সংখ্যাটা বেশি হয় সেক্ষেত্রে তাদের পক্ষে একটা সিদ্ধান্ত দিক, যারা পরীক্ষা পেছানোর পক্ষে নাই এই সমস্ত শিক্ষার্থীর সংখ্যাটা যদি বেশি হয় সেক্ষেত্রে একটা রিপোর্ট করে এই সমস্ত শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দিক যে পরীক্ষাটা পেছানো সম্ভব হচ্ছে না, যে কোনো একটা সিদ্ধান্ত আসুক। কিন্তু এভাবে নীরব থাকাটা প্রত্যেকটা শিক্ষার্থীকে একটা টেনশনের দিকে ঠেলে দিচ্ছে যে আমরা এখন কি করব, পরীক্ষা পেছানোর অপেক্ষায় বসে থাকবো নাকি পরীক্ষার জন্য প্রস্তুত হব। তবে যতটুকু আমার মনে হয় শিক্ষা বোর্ড যতক্ষণ চুপ থাকবে বা যতক্ষণ এই বিষয়ে কোনো আপডেট না দিবে তখন পর্যন্ত তোমাদের ধরে নিতে হবে যে 26 তারিখ থেকে আমাদের পরীক্ষা হচ্ছে। কারণ কি, শিক্ষা বোর্ড তো অলরেডি অ্যানাউন্সমেন্ট করেই দিয়েছে যে 26 তারিখ থেকে আমরা পরীক্ষা নিব। শিক্ষা বোর্ডের চুপ থাকা মানেই 26শে জুন থেকে পরীক্ষার আয়োজন করা। শিক্ষা বোর্ড যদি সিদ্ধান্তে পরিবর্তন আনতো সেক্ষেত্রে অবশ্যই একটা নোটিশের মাধ্যমে তারা জানিয়ে দিত। বারবার করে আমরা শুনছি যে আজকে মিটিং হবে, মিটিংয়ের পর সিদ্ধান্ত আসবে, কালকে সভা হবে, সভার পর সিদ্ধান্ত আসবে। এই ধরনের আপডেটগুলো আজ 2-3 দিন ধরে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের মুখে শুনছি, কিন্তু ফাইনালি কোনো সিদ্ধান্ত আর আসছে না। কারণ কি, ওই যে শিক্ষা বোর্ড তাদের সিদ্ধান্তে অনড় যে তারা পরীক্ষা নিয়েই ছাড়বে। যদি আসলেই 26 তারিখে পরীক্ষা হয় সেক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থী এখন একটু সিরিয়াস হওয়া উচিত বা অ্যালার্ট হওয়া উচিত। এক সপ্তাহ সময় যেহেতু আমাদের হাতে নেই, আমরা চাইলেও এর ভিতর প্রিপারেশনটা প্রপারলি কমপ্লিট করতে পারবো না। তারপরেও যতটুকু বেস্ট উপায়ে বা বেস্ট ওয়েতে প্রিপারেশন নিতে পারি, শর্টকাট সাজেশন অবলম্বন করে যতটুকু ভালো মতো প্রিপারেশন নিতে পারি ততটুকুই কিন্তু আমাদের জন্য যথেষ্ট, এবং এতটুকুর উপর ডিপেন্ড করেও আমি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারি। আমার আসলে প্রচণ্ড পরিমাণে টেনশন হচ্ছে এই সমস্ত শিক্ষার্থীদেরকে নিয়ে। যদি 26 তারিখ থেকে পরীক্ষার আয়োজন হয় এবং শিক্ষা বোর্ড যদি তাদের সিদ্ধান্তে অনড় থাকে, পরীক্ষা যদি কোনোভাবে না পেছায়, তাহলে যারা এই মুহূর্তে বিভিন্ন আন্দোলনে ব্যস্ত আছে এই সমস্ত শিক্ষার্থীদের হাতে তো ফেল করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। যেটা আমরা প্রতি বছর ফেলের হারটা দেখি যে 3 লক্ষ, 4 লক্ষ, 4.5 লক্ষ শিক্ষার্থী ফেল করেছে। 2025 সালে এটা আমরা কোনোভাবে আটকাতে পারবো না, 2025 সালেও এমনটা ঘটবে। আমি চাই না যে একটা শিক্ষার্থীও পরীক্ষায় ফেল করুক। অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থী পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, প্রত্যেকটা শিক্ষার্থী আমাদের সাজেশন গাইডলাইনগুলো ফলো করে পরীক্ষার জন্য একটা বেস্ট প্রিপারেশন নেবে। এবং শিক্ষা বোর্ড যদি 1-2 দিনের ভিতর কোনো সিদ্ধান্ত না জানায় সেক্ষেত্রে শিক্ষার্থীরা আমাদের গাইডলাইন ফলো করে পরীক্ষার জন্য প্রস্তুত হবে, যেই প্রস্তুতিতে সে এইচএসসি 25 পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবে। এবং আমরা এর ভিতর অপেক্ষা করবো এবং শিক্ষা বোর্ডকে বারবার করে মেসেজ দিব যাতে শিক্ষা বোর্ড খুবই দ্রুত একটা সিদ্ধান্ত জানায়। যখনই শিক্ষা বোর্ড কোনো একটা সিদ্ধান্ত জানাবে তখন টোটাল 12 লক্ষ শিক্ষার্থীর কনফিউশনগুলো দূর হয়ে যাবে। কিন্তু শিক্ষা বোর্ড সিদ্ধান্ত না জানালে বা শিক্ষা বোর্ড এই বিষয়ে কোনো আপডেট না জানালে আমাদের এইটুকুই ধরে নিতে হবে যে 26 তারিখ থেকে আমাদের এইচএসসি 25 পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি সামনের এই কয়দিনে এই একটা মাত্র কোর্সই পারে তোমাকে একটা বেস্ট প্রিপারেশন নিতে সহযোগিতা করতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।